স্যার পাওয়ার অন করতেছেন? এ মাত্র পাওয়ার অন করব। হ্যাঁ, বিসমিল্লাহ, পাওয়ার অন হলো, পাওয়ার অন হলো। এই মাত্র আমাদের মূল আকর্ষণ, আমরা লক্ষ্যবস্তু তীর ছুটলাম, পাওয়ার আমরা রিসিভ করে ফেললাম। একটি একটি করে সবগুলা ফিডার অন করলাম। এই যে বাসের পাওয়ার এলো, ক্যাঁত কুঁত, এই যে পাওয়ার পাই গেল।
220।
241, 241 ভোল্ট।
আছে।
হ্যাঁ, 241,
আছে।
241। ঠিক আছে,
লক করো এটা।
মেন পাওয়ার দিয়ে দিছি। কেমন লাগতেছে স্যার?
হ্যাঁ, খুবই খুশি লাগতেছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
এই দুটার মধ্যে হবে।
এ ভাই, বড় ভাই, আপনার এই যে লক্ষ্যবস্তু তীর যে ছুটে দিলেন,
হ্যাঁ হ্যাঁ
ইয়া কই গেল?
কেমন লাগছে ভাই? তীর যে ছুটলেন।
ভাই, অনেক ভালো লাগতেছে, কারণ অনেক দিনের পরিশ্রমের সুফল আজকে পাওয়ার চার্জ করা হয়েছে
সালাউদ্দিন কই গেল?
হ্যাঁ,
সাকসেসভাবে আর কি, একবারেই অন হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক আছে, কোনো দুর্ঘটনা হয় নাই। এটাই হচ্ছে কাজের সফলতা। মানে একটা কাজ করার পরে যখন পরিপূর্ণ সফলতা পাওয়া যায় তখন ভালো লাগে, এটাই আর কি।
ধন্যবাদ। ঠিক আছে বড় ভাই। ভাই আপনার এই ফিডার তো এখনো খালি, কারণটা কি? আপনার এই ফিডার এখনো খালি?
এটাই ভাই ইমার্জেন্সি ডিবি, আপনার ডিবি পাওয়ার, মেনটেন্যান্স পাওয়ার এখান থেকে যাবে, তো এই জন্য আর কি এগুলো টানা হয় নাই। পরবর্তীতে ফিল্ডে বিভিন্ন জায়গায় আর কি পাওয়ার দেওয়া হবে।
ও আস্তে আস্তে টানা হবে না।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর একটা প্যানেল ভাই, বিউটিফুল। এটা এত মোটা, ও বড় ভাই এটা ঠিক কথা, এটা এত মোটা কেবল কারণটা কি? এটা কি হেনা? এটা কি হেনার বাড়িতে লেগা? এটা কি হেনা তো নাই, হেনার এত এত কেবল কারণটা কি ভাই?
ভাই, এটা হেনার বাড়িতে পাঠানো হবে, এখান থেকে ভোল্টেজটা হেনার বাড়িতে পাঠানো হবে। ওখানে বড় 200 কিলোওয়াটের একটা পাম্প মোটর আছে।
ঠিক আছে, ওকে ভাই। এখন শেষ মুহূর্তে টেস্টিংয়ে একটা একটা বিসিবি আমরা এই যে অন করতেছি। আমাদের এই সিনিয়র ভাই, সিনিয়র ফোরম্যান, আমাদের সে বড় ভোল্টেজটা ওই তো কানেক্টর নাই, 1.5 দশকের মধ্যে কিছু নাই। আপনার 30। আসলে খুব আনন্দ লাগতেছে, একটা একটা সব টেস্ট করতেছে, একটা একটা আনন্দ টেস্ট করাটাই অনেক মজার একটা ব্যাপার সেবার। আপনারা দেখতে পারলেন, খুব একটা টেস্ট করাটা একটা আনন্দের ব্যাপার সেবার। শেষ করে দাও।